বন্ধুরা, এখন নির্বাচন হলে ছাত্রদের নতুন দল কত আসন পাবে? জনমত জরিপে উঠে আসলো আসল রহস্য। যদিও আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ দল, তবে কথা চলছে বিচারের পর হয়তো আওয়ামী লীগ সংস্কারের মাধ্যমে আবারও নির্বাচনে আসতে পারে। তো দর্শক, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় দল, ইতিহাসের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ, তাই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের পরও এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বর্তমানে আওয়ামী লীগকে সমর্থন করছেন দেশের কত শতাংশ মানুষ, এই জরিপের মাধ্যমে আপনারা এটাও জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সম্প্রতি এই নিয়ে একটি জরিপ করা হয়, যেখানে নির্বাচনে ছাত্রদের নতুন দল কত আসন পাবে এবং জনমত জরিপটি করা হয়েছিল দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে।
এ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা হয়তো বা অবগত আছেন। বাট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু ফলপ্রসূ হয়েছে আমার ঠিক আসলে ধারণা নাই। তো আমি যদি বলি যে আর কি আওয়ামী লীগ দেখা গেছে যে আপনার গিয়ে যে তারা এর আগেও 96-এর আগে শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছিল নির্বাচনে হেরে আর কি জনগণের আক্রোশে। তো এরপরও কিন্তু আওয়ামী লীগ ফিরে এসেছে বাংলাদেশে।
নিষিদ্ধ ঘোষণা কেন? যে অপরাধ করছে সেই অপরাধের শাস্তি হবে। একটা ছেলে যদি, একটা বা পিতার যদি পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে অপরাধ করে, তাই কি বহিষ্কার করা হয়? সেই জন্য সঙ্গে সঙ্গে পাঁচটা ছেলেকেও বহিষ্কার করবে এত না। নিষিদ্ধ ঘোষণার পক্ষে আমি নাই, নিষিদ্ধ ঘোষণার পক্ষে আমি কি বলি?
তারা পৃথিবীর ইতিহাসে গত 800 বছরে ফিরে আসার আর কোনো নজির নাই। সেই সুবাদে ধর্মের উপরে বা সার্বিক সকল বিষয়ে তারা যে জুলুম নির্যাতন অত্যাচার করেছে, এদের এই কার্যক্রম নিষিদ্ধ করা 100% যৌক্তিক। আমরা এটা সমর্থন করি।
5 তারিখের পরে আপনাদের থাকার দরকার ছিল দৌড়ের উপরে। এখানেও কিছু রাজনৈতিক মহল প্লাস কিছু গাদ্দার যারা রয়েছে, আপনি সচিবালয়ে বলেন, ক্যান্টনমেন্টে বলেন, জায়গার জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের পালানোর খবর আসছে যে ক্যান্টনমেন্টের আর্মির শেল্টারে হাসিনা পালায়। শুধু তাই না, বিগত কয়েকদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যার মাথায় হত্যার মামলা ছিল, তিনিও পালিয়ে যায়। কথা হলো এসব কিছু তো হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থাকা কিছু গাদ্দারের জন্য।
এটা অ্যাজ if আর কি নিষিদ্ধ নিষিদ্ধ খেলা বলা যায় যে আর কি এই দেশে আর কি ওই যে দেখা যায় আওয়ামী লীগ থাকাকালীন জামাত শিবিরকেও নিষিদ্ধ করছে, এখন কিন্তু তারা একদম প্রকাশ্যেই তারা রাজনীতিটা করছে। বিএনপি বলি বা জামাত শিবির বলি, তাদের দুইটা দলকে কিন্তু আমি একই ভায়াডাক্টে মাপতে পারবো না। বাট জামাত তো যুদ্ধাপরাধী দল হিসেবেই বিবেচিত, বাট বাংলাদেশের ইতিহাসে এখন অবধি কিন্তু জামাত সাধারণ ক্ষমা চায় নাই।
ডেভিল হান্টে অনেক ধরনের অনেক মানে স্বৈরাচারকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারা জামিন পেয়ে যাচ্ছে। অযথ ঢাকা কলেজের ফায়েজ নামে এক সহযোদ্ধা ছিল, আপনারা সবাই দেখছেন যে ফায়েজ নামে একটা ছেলে সাকিব আল হাসানের জার্সি পরা ছিল। ওই ছেলেটার এখনও সে তার যে পুলিশ হত্যার যে মামলায় আসামি ছিল সেটা এখনো মীমাংসা হয় নাই, কিন্তু আব্দুল হামিদ সে বাংলাদেশ থেকে চিকিৎসার নাম করে সে বিদেশ পলায় যেতে পারতেছে।
তো দর্শক, আজকের এই জরিপে অংশগ্রহণ করেছিল দেশের 1,91,000 মানুষ। আর ছাত্রদের পক্ষে কত শতাংশ মানুষ সমর্থন দিয়েছে? তো একটি জরিপ করেছিল ব্র্যাকের একটি প্রতিষ্ঠান থেকে, আর যেটি অনেক আগের একটি জরিপ, BRAC Institute of Governance and Development থেকে এই জরিপটি করা হয়েছিল। তো বিআইজিডি এর পক্ষ থেকে এই জরিপটি করা হয়। আর নতুন করে একটি জরিপ প্রকাশ করেছিল দৈনিক ইত্তেফাক। তো এই দুটি জরিপের ফলাফলই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বিআইজিডি এর পক্ষ থেকে যে জরিপটি করা হয়েছিল সেখানে 40% মানুষের সমর্থন পাবে এনসিপি, জামায়াতে ইসলামী বা বাম দল বা অন্যান্য যত রাজনৈতিক দল রয়েছে সকল রাজনৈতিক দল মিলে যা পাবে, ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দলটি তার চেয়েও বেশি ভোট পাবে। তো এই 40% মানুষ মূলত হচ্ছে ছাত্রদেরকে ভোট দেবে, এরকমই একটি জরিপ বিআইজিডির পক্ষ থেকে করা হয়েছে। আর যে জরিপটি করা হয়েছে ব্র্যাকের একটি প্রতিষ্ঠান থেকে। তো এই জরিপেই বলা হয়েছে 38% মানুষ এখনো কাকে ভোট দেবে সেটা সিদ্ধান্ত এখনো নেয়নি। তো এই জরিপটি কতটুকু গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য নয়, তো সেটা আমরা পরে আলোচনা করব। তো এখানে আমরা আরেকটি জরিপ নিয়ে কথা বলবো এবং এই জরিপটিতে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল ছাত্রদের নতুন রাজনৈতিক দলটিকে কতজন ভোট দেবেন, নিষিদ্ধ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং বিএনপি জামায়াত থেকে শুরু করে বর্তমানে যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রয়েছে তাদেরকে কত ভাগ মানুষ ভোট দেবে। তো এ নিয়ে একটি জরিপ করা হয়েছিল 1,91,000 মানুষের মাঝে। তো আমরা এখন সেই ফলাফলটি দেখে নেই। তো ছাত্রদের তৈরি করা নতুন দল যদিও বর্তমানে ভীষণ বিতর্কিত এবং নিজেদের দলের ভেতরেই অনেকগুলো দলও তারা ইতিমধ্যে তৈরি করেছে, যেখানে কিংস পার্টি, ইউনাইটেড পার্টি সহ বিভিন্ন নামে আত্মপ্রকাশ করছে ছাত্রদের নতুন দল। উইংস পার্টি নামেও কিন্তু ছাত্রদেরই একটি দল রয়েছে। এই দলগুলোর ভেতরে নিজেদেরই কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ঐক্যতা নেই। তো তদুপরি এই প্রশ্নটি যেহেতু করা হয়েছিল ছাত্রদের কেন্দ্রিক, তো এখানে ছাত্রদের যারা ভোট দিতে চায় তারাই কিন্তু মূলত এই ভোটে অংশগ্রহণ করেছিল। তো দেশের যতটুকু সংস্কার হয়েছে তাতে যদি নির্বাচন হয় তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন? তো সেখানে চারটি প্রধান দলকে রাখা হয়। প্রথমে ছিল বিএনপি। তো এখানে বিএনপি পেয়েছিল 14% মানুষের সমর্থন। আর অন্যদিকে আরেকটি দল ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা পেয়েছে 47% মানুষের সমর্থন। আর অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগ যদিও তারা নির্বাচন করতে পারবে না, তো যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের এখন কিন্তু অনেক নিষেধাজ্ঞা রয়েছে, আইন কানুন এর ভিত্তিতেও এই জরিপে কিছু মানুষ অংশগ্রহণ করেছে, তারা কিন্তু আওয়ামী লীগকে ভোট দিয়েছে এখানে 26% ভোটার। আর অন্যদিকে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, আর সেই নতুন রাজনৈতিক দল এনসিপি 12% মানুষের সমর্থন পেয়েছে। যেহেতু আপনারা জানেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপি তারা একই দল এবং বিভিন্ন নাটক যদিও তারা করছে, ছাত্ররা বলছে জামায়াতে ইসলামীর সঙ্গে তারা নির্বাচন করবে না, তারপরেও কিন্তু দর্শক নির্বাচনে রাজনৈতিক অনেক কৌশল রয়েছে যেগুলো ভোট না হওয়া পর্যন্ত আপনারা কেউ বুঝবেন না, আর এটি কিন্তু গোপনই রাখে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদল তারা কিন্তু ভেতরে ভেতরে একই রয়েছে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ 47% এবং ছাত্রদের নতুন দল তারা যদি এখানে 12% মানুষের সমর্থন পায়, তো দুটোর যোগফল মিলে হয় 59% মানুষের সমর্থন। তো বলাই যায় জামায়াত ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল এই দুটি দল একই। তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, বিএনপি কিন্তু এই দলের সঙ্গে কখনোই পেরে উঠবে না এবং বিএনপিকে জামায়াত ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল বিপুল ভোটে হারিয়ে দিবে। আর এখানে যেহেতু আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ দল, তাই বলাই যায় জামায়াত ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের নতুন দল এনসিপি তারাই ক্ষমতায় যেতে পারে। তো এখানে জনপ্রিয়তায় কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়েও ছাত্রদের নতুন দল এনসিপির জনপ্রিয়তা অনেক কম, এমনকি আওয়ামী লীগের চেয়েও অনেকাংশেই কম, আর জামায়াতে ইসলামীর চেয়েও কিন্তু অনেক অনেক বেশি কম ছাত্রদের নতুন দলের। তো বলাই যায় ছাত্রদের নতুন দল এনসিপি তারা যদি নিজেরাই ভোটে অংশগ্রহণ করে, তারা কখনোই জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় কখনোই যাওয়া সম্ভব হবে না। এটা একটি অলীক স্বপ্ন, এটা তাদের স্বপ্নই রয়ে যাবে।